ভারতকে আমরা বন্ধু রাষ্ট্র মনে করি, কিন্তু ভারত কি বাংলাদেশকে বন্ধু রাষ্ট্র মনে করে? ভারত যা করছে এটা বাংলাদেশের তারা বন্ধু রাষ্ট্র এটা বলা খুব কঠিন ব্যাপার। বাংলাদেশের লুটেরা, বাংলাদেশের গণহত্যাকারী, বাংলাদেশকে নিশ্চিহ্ন করা মুক্তিযোদ্ধা বিরোধী শক্তি শেখ হাসিনাকে জায়গা দিয়েছে। এরপর ভারত গণতান্ত্রিক রাষ্ট্র এটা দাবি করতে পারে না। ভারত এখানে একটা ফ্যাসিবাদ, ফ্যাসিস্টকে জায়গা দিয়ে নিজেরাও যে ফ্যাসিস্ট এটা প্রমাণ করেছে। সেই জন্য আমি বেশি কথা আজকে আপনাদের বলবো না, শুধু এতটুকু বলি, আমরা এই ফ্যাসিস্টকে রুখে দিয়েছি, আমাদের দেশে তার জায়গা হয় নাই, তাকে আমরা তাড়িয়ে দিয়েছি। সে জীবন বাঁচানোর জন্য বলছে পালিয়ে গেছে, জীবন বাঁচানোর জন্য না, তার আসল ঠিকানাই হচ্ছে ভারত, তার আসল ঠিকানাই ভারত। আমরা তো হোসেন মোহাম্মদ এরশাদকেও পরাজিত করেছিলাম, গণ অভ্যুত্থানে তাকেও আমরা পরাজিত করেছিলাম। সে কিন্তু ভারতে যায় নাই, সে কিন্তু জেলখানায় গিয়েছিল। শেখ হাসিনাকে এখন ভারত বলছে রক্ষা করার জন্য তারা জায়গা দিয়েছে, রক্ষা না, তার আদর্শই ভারত, তার সঠিক ঠিকানাও ভারত, সেই জন্য সে ভারতে গেছে। এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। আর তাকে জায়গা দিয়ে, তাকে রেখে ভারত কখনো গণতন্ত্রের সপক্ষের শক্তি এটা দাবি করতে পারে না। তার একটা ফ্যাসিস্ট, ফ্যাসিস্টের সঙ্গেই থাকতে পারে। বন্ধুরা, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদেরকে নানাভাবে উস্কানি দিচ্ছে ভারত, পার্শ্ববর্তী দেশ। এই দেশে গণতন্ত্র বিনাশী শক্তিকে শুধু রাখিনি, নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছিল এই দেশটি। শেখ হাসিনার মধ্য দিয়ে তিন তিনটে নির্বাচন করে প্রমাণ করেছিল যে বাংলাদেশে কোনো নির্বাচনী ব্যবস্থা নাই। সে নির্বাচনের নামে জালিয়াতি করেছে। এই নির্বাচনী ব্যবস্থা ধ্বংসের মধ্য দিয়ে, গণতন্ত্র ধ্বংসের মধ্য দিয়ে বাংলাদেশটাকে সকল অর্থে ভারতের কৃতদাসে রূপান্তরিত করেছিল। হয়তো এতটাই নির্মম রাষ্ট্র, শুধু যে মুসলমানদের হত্যা করছে তা না, সেই দেশে নিম্নবর্ণের হিন্দু এবং নানা জাতি উপজাতির উপরে তারা আক্রমণ করছে এবং বিভিন্ন প্রদেশে এই হত্যাকাণ্ড সংগঠিত হচ্ছে। আপনারা জানেন, গাজাতে ইসরায়েল ইতিমধ্যে প্রায় 50,000-এর উপরে নারী, পুরুষ, শিশু একে নির্বিচারে হত্যা করেছে।
ইসরায়েলের এই হত্যাকাণ্ডের সঙ্গে ইসরায়েলের বন্ধু রাষ্ট্র ভারত, ভারতে এই হত্যাকাণ্ড, এটা গ্রহণযোগ্য না। বাংলাদেশ যখন মুক্তিযুদ্ধ কবলিত ছিল, তারা আমাদের জায়গা দিয়েছিল, তারা মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছে, সেই জন্য সেই দেশটির প্রতি আমাদের কৃতজ্ঞতা আছে। কিন্তু সেই দেশ যখন নির্বিচারে নারী পুরুষ হত্যাকাণ্ডে সংগঠিত হয়, মুসলমানদের নিশ্চিহ্ন করার উদ্যোগী হয়, তখন এটা সমর্থন করা যায় না।